আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের রাজাপাড়া গ্রামের কিষানী জনাবা ফজিলাতুন্নেসার জমিতে স্থাপিত ভুট্টা প্রদর্শনী প্লট। আমি এখন প্রদর্শনী চাষি জনাবা ফজিলাতুন্নেসার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। একটা ইন্টারেস্টিং বিষয় আমি আজকে দেখতে পাইলাম, এই মাঠ টোটালটা মাঠ আবাদের আওতায় চলে আসলো। এখানে তো কোনো কিছু হইতো না,
না, আগে দান করার পরে দা আরেকবার বুড়ো খেতে লাগে মানুষের বাউ করতো, ভুট্টা হইছে না কোনো সময়।
আচ্ছা, কোনো কিছু কোনো ফসল হয়েছে না।
না,
আচ্ছা যাক, তাইলে এই অনুপ্রেরণাটা আপনারা পাইলেন কই?
আমরা তো কৃষি সংস্থা থেকে পাইছি, কৃষি অফিস থেকে। আধুনিক প্রযুক্তি কৃষি অঞ্চলে, সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন থেকে আমরা প্রকল্প পাইছি।
যাক, আচ্ছা যাক, এটা আপনার প্রদর্শনী প্লটের পাশাপাশি আরো অনেক ভুট্টা ক্ষেত দেখতেছি।
হুম,
আমরা আপনাদের আপনাদেরকে নিয়ে আমি প্রথম শুরু করছি এখানের চাষাবাদ।
জি,
আমার টার্গেট ছিল আপনাদের রাজাপাড়াতে কৃষির একটা বিপ্লব ঘটাবো। ইতিমধ্যে আমি লক্ষ্য করতেছি এর অনেকাংশ পূর্ণ হয়ে গেছে, সামান্য কিছু জায়গা পতিত আছে, হয়ে গেছে।
মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে। এখন আবার যারা সরিষা করছে, যে একটু একটু জমিন দেখতেছেন সরিষা, এর মাঝে আবার বাদাম লাগাই দেব।
সবারও তো আমি প্রদর্শনী দিছি না, এরা কিভাবে উদ্বুদ্ধ হইল?
হ্যাঁ, এরা আপনি যে যে আমরা প্রদর্শনী দিছেন, এই প্রদর্শনী দিয়ে আমরা করার থেকে তারা দেখে তারাও লুভ ভরে এডি করতেছে।
যাক, তাহলে ভুট্টার ফলন তো মোটামুটি একটু বেশি।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই আছে। আমরা ভুট্টা তো আগে এক কেয়ার করছিলাম, আপনি প্রদর্শনী দিছিলেন এক কেয়ার, প্রদর্শনী এক কেয়ার করার পরে দেখি যেন আমি লাভবান আছি।
হুম,
লাভবান দেখি এবার আমি ছয় কেয়ার করছি।
যাক, ধন্যবাদ। আমরা আসলে আজকে অত্যন্ত গর্ব গর্ববোধ করছি একটা বিষয়ে। আমাদের কয়েকটা সেক্টর আছে, এর ফিপস আছে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চল প্রকল্প আছে, আমাদের রাজস্ব প্রকল্প আছে, বিভিন্ন প্রকল্পের বিভিন্ন প্রদর্শনী ডিসপ্লের মাধ্যমে আমরা আজকে যে এই পর্যায়ে যাইতে পারছি, এটার জন্য আসলে খুব আনন্দ বোধ করছি।
ইনশাল্লাহ আগামীতে দেখবেন এই দিনের মাঝে আমরা ভুট্টা আর এক তিল পরিমাণ জায়গা বাদ থাকতো না।
আচ্ছা, এই আমরা যে ভুট্টাটা করলেন, এই ভুট্টার মধ্যে কি কোনো বাধা বা কোনো সমস্যা এরকম কিছু ফিল করে ফিল করছেন?
না, তেমন কোনো আমরা বাধা হয়েছে না। ভুট্টা লাগানি পরে আমরা যে আপনারা কি দিচ্ছেন ফর্মুলা দিচ্ছেন, যে ফর্মুলা অনুযায়ী আমরা ব্যবহার করছি, আমরা কোনো সমস্যা হয়েছে না।
আর কিছু অতিরিক্ত সার দিতে?
না না না, আমরা অতিরিক্ত কোনো সারই আমরা ব্যবহার করছি না। আমরা যা করছি সবই কৃষি প্রকল্প থেকে আমরা যে সমস্ত বুদ্ধি দিচ্ছি বুদ্ধি অনুযায়ী আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা যাক, আমরা আশা করব আগামী দিনগুলোর মধ্যে আমাদের জন্য এই কৃষি ধারাবাহিকতা ধরে রাখতে পারি। আপনাদের কিন্তু একটা কৃষি সংগঠন আছে, দুইটা সংগঠন আছে আপনাদের এখানে।
জি
একটা হচ্ছে কৃষি আধুনিক প্রযুক্তির মধ্যে কৃষি প্রকল্প, আমাদের কিন্তু একটা গ্রুপ আছে, আমরা তিরিশ জন সদস্য।
হ্যাঁ, তিরিশ জন সদস্য নিয়ে আমরা একটা সংগঠন, আমরা এই সংগঠন থেকে আমরা এডি করতেছি সবাই।
এর মধ্যে এর মধ্যে আপনারা একদম। আজকে আমি আনন্দিত যে আমরা একটা এমন একটা পর্যায়ে আছি যে আমরা ওইটারে সম্প্রসারণ করে দিতে পারছি, এটা আমাদের কৃতজ্ঞতা। এছাড়া আপনাদের সহযোগিতা আমরা চেষ্টা করব। আমরা কৃষি বিভাগ সর্বদা আপনাদের পাশে আছি, যে কোনো সমস্যায় যে কোনো প্রেক্ষাপটে আমাদেরকে স্মরণ করলে সার্বিকভাবে সহযোগিতা করবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।